নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার রয়েছে। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, আগামী 23শে ফেব্রুয়ারি যে ম্যাচটা হতে চলেছে নিজেদের ঘরের মাঠে ওড়িশার এগেনস্টে মোহনবাগান দলের, সেই ম্যাচেই মোটামুটি নিশ্চিত করে ফেলবে মোহনবাগান দল আইএসএল লিগ শিল্ড। ওই ম্যাচ থেকে পুরো তিনটে পয়েন্ট পেয়ে গেলেই মোহনবাগান দল কিন্তু তাদের নিজেদের ঘরে আরও একটা লিগ শিল্ড কিন্তু তুলবে। তো এবার কথা হচ্ছে, ওই ম্যাচে কিন্তু লোক মোটামুটি কয়েক হাজার সমর্থকরা কিন্তু মাঠ ভরাবেন। তাই ইতিমধ্যেই অনেক অনেক টিকিট কিন্তু বিক্রি হয়ে গেছে এবং আনুমানিকভাবে ধরা হচ্ছে যে 62,000 প্লাস কিন্তু দর্শক হতে পারে এবং সেটা ছাড়িয়ে 65,000, 65 থেকে 70,000 এরকমও যেতে পারে। তো অলরেডি সেই ম্যাচের টিকিট কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে বা দিয়ে দেওয়া হয়েছে। এছাড়া অনলাইনের টিকিট রিডিম এবং অফলাইনের টিকিট কিন্তু আগামী 20 তারিখ থেকে দেওয়া হবে। তো বিশাল বড় একটা রেকর্ড কিন্তু আবারও হতে চলেছে, যেটা দর্শক আসনে হতে চলেছে, মানে দর্শক মাঠ ভরাবে, অনেক অনেক সমর্থকরা কিন্তু ওই ম্যাচটা দেখতে যাবে এবং ওই দিনই হয়তো আইএসএলের লিগ শিল্ডটা কিন্তু মোহনবাগান দল পুরোপুরি কনফার্ম করে নেবে। এবার নেক্সট আপডেট যেটা বলবো সেটা হচ্ছে, আইএসএলের মঞ্চে এখনও অবধি অনেক কটা অবশ্যই রেকর্ড করে ফেলেছে, কিন্তু এবার যে রেকর্ডটা করতে চলেছে সেই রেকর্ড কিন্তু একদমই অন্যতম একটা সেরা রেকর্ড আইএসএলের ইতিহাসে। সেটা হচ্ছে লিগ শিল্ড ধরে রাখার জন্য আর মাত্র একটি জয়ের প্রয়োজন বা তিনটে পয়েন্ট প্রয়োজন, সেটা পেয়ে গেলেই আবার চ্যাম্পিয়ন হবে মোহনবাগান সুপার জায়ান্টস। আর এই চ্যাম্পিয়ন্স হওয়ার পাশাপাশি আইএসএলের ইতিহাসে চ্যাম্পিয়ন খেতাব ধরে রাখার যে রেকর্ড, সেই রেকর্ড কিন্তু এর আগে অন্য কোনো ক্লাবের নেই। লিগের বাকি তিনটে ম্যাচের মধ্যে মাত্র একটি ম্যাচ জিতলেই ইতিহাসের খাতায় নতুন একটা মাইল ফলক তৈরি করবে সবুজ মেরুন ব্রিগেড। সেটা কি? সেটা হচ্ছে এই যে পরপর দুইবার আইএসএল লিগ শিল্ড জেতা বা আইএসএল চ্যাম্পিয়ন্স হওয়া, পরপর দুবার, এই যে খেতাবটা, এটা কিন্তু আইএসএলের ইতিহাসে অন্য কোনো ক্লাবের এখনও অবধি নেই। মানে লিগ শিল্ড পেয়ে এই যে পরপর 2 বছর রানিং ধরে রাখা, এই খেতাবটা কিন্তু অন্য আইএসএল ক্লাবের নেই। সেটা কিন্তু করতে চলেছে মোহনবাগান দল, মানে ইতিহাসের সেরা রেকর্ড এটা। অন্যান্য রেকর্ড তো আছেই, কিন্তু আইএসএল ইতিহাসের সেরা রেকর্ড, যেটা চ্যাম্পিয়ন খেতাব ধরে রাখার একটা বড় রেকর্ড, সেটা কিন্তু আগামী 23 তারিখ করতে চলেছে বা এই রেকর্ডে নাম লেখাবে মোহনবাগান দল। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা কিন্তু একটা অন্যরকম আপডেট। হ্যাঁ, শতদ্রু দত্ত, আশা করি এই ব্যক্তিকে সবাই চেনো। হ্যাঁ, তার জন্যই কিন্তু আর্জেন্টিনার গোলকিপার তিনি কিন্তু কদিন আগেই এসে গেছিলেন। তো সে মোটামুটি মেসির সাথে খুব তার সম্পর্ক খুব ভালো রয়েছে। ওই রকম প্লেয়ারদের এনে থাকেন ইন্ডিয়া এবং বাংলাদেশে। তো সে একটা বড়সড় বার্তা দিয়েছেন, যেদিন ম্যাচটা জেতে কেরালার এগেনস্টে সেই দিনই বার্তা দিয়েছেন। তিনি লিখেছেন, চেষ্টা করব মিয়ামি থেকে মোহনবাগান প্লেয়ারদের জন্য একজনের সাইন করা জার্সি আর গুড উইশেস নিয়ে আসতে, জয় মোহনবাগান, এরকম একটা কথা বলেছেন। মানে Inter miami দলের একজন সেরা ফুটবলারের সাইন করা জার্সি মোহনবাগান প্লেয়ারদের জন্য গিফট হিসেবে আনার চেষ্টা করবেন, এরকম একটা কথা তিনি বলেছেন। আর সেই ব্যক্তিটা কে হতে পারেন নাম না বললেও সেই ব্যক্তিটা কিন্তু একজনই, সেটা হচ্ছে লিওনেল মেসি। লিওনেল মেসির সাইন করা জার্সি কিন্তু গিফট হিসেবে মোহনবাগান প্লেয়ারদের জন্য নিয়ে আসবে অবশ্যই এই শতদ্রু দত্ত, তিনি কিন্তু সেটা বলেছেন। দেখো, অবশ্যই জ্যামি ম্যাকলারেন, তারপর জ্যাসন কামিন্স, ডিমিট্রি পেট্রাটাস, এরা ওয়ার্ল্ড কাপ খেলেছে, আর্জেন্টিনার বিরুদ্ধেও ম্যাচ খেলেছে। তো তাদের তো সৌভাগ্য অলরেডি হয়ে গেছে মেসির এগেনস্টে ম্যাচ খেলা বা মেসিকে একদম সামনে থেকে দেখা। হয়তো জার্সি আদান প্রদান করেনি বা কোনো রকম সাইন করা জার্সি তারা নেয়নি, কিন্তু তারা খুব কাছ থেকে দেখেছে। বাট বাকি অন্যান্য প্লেয়াররা কিন্তু মেসিকে সেইভাবে কাছ থেকে দেখেনি, একদম কাছ থেকে দেখেনি, আর সাইন করা জার্সিও তাদের কাছে নেই। তো সেই অনুযায়ী একটা গিফট করা জার্সি কিন্তু তারা পেলে অবশ্যই অনেকেই খুশি হবে সব প্লেয়াররা, এবং তারা কিন্তু এটা পাওয়ার একটা যোগ্য, মানে এইরকম একটা গিফট। তো খুব ভালো একটা বিষয় যেটা জানিয়েছে শতদ্রু দত্ত। তো এই কাজটা তিনি করতে চলেছে, মানে মোহনবাগান প্লেয়ারদের জন্য বড়সড় একটা গিফট আনতে চলেছে।